লাগে প্রোগ্রাম করতে আসলে।
আচ্ছা, প্রোগ্রাম করতে খুব ভালো লাগে।
হ্যাঁ, খুব ভালো লাগে, মানে প্রোগ্রামের জন্যে মানে সব কিছু আমি ছেড়ে দিতে রাজি আছি, সব কিছু ছেড়ে দেবো, কি বুঝলে?
আচ্ছা, সবকিছু ছেড়ে দিতে? বাহ বাহ।
কারণ আমার প্রোগ্রামটা লাইফে প্রথম, ঠিক আছে? ওটার জন্য আমি বাড়িতে বলেছি, ঠিক আছে, যে আমি বিয়ে করবো না, ঠিক আছে, ওটার জন্য আমি সব কিছু ছেড়ে দেবো।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা। আপনারা জানেন যে চিপিংডি গ্রামে বিখ্যাত কাড়ালড়াই অনুষ্ঠান হতে চলেছে। তো সেই অনুষ্ঠানে যে রাশিয়ান লুক থাকছে, সেই রাশিয়ান লুকের যে ম্যানুফ্যাকচার অর্থাৎ যে মালিক, যে ফ্যাক্টরি থেকে যাবে জিনিসগুলো, সেই মালিকের কাছ থেকে চলে এসেছে। তো সেই মালিকের আমি সাক্ষাৎকার পর্ব তুলে ধরবো যে সেখানে কেমন কেমন আইটেম লাগবে বা কেমন কেমন আইটেম মাগানছে আপনার দামোদর মাহাতো মহাশয়। তো সেই বিষয়ে আমি তুলে ধরবো বা ইনিয়ে কীরকম সাপ্লাই দিবে কইখানে, তার সমস্ত তথ্য আমি ধীরে ধীরে আপনাদের কাছে উদ্ঘাটন করতে চলেছি।
আচ্ছা।
তো তাই আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আর যদি আপনার চ্যানেল হয়ে থাকে নতুন, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী আপডেটটি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো নমস্কার।
নমস্কার,
আচ্ছা, তো বলুন এখন কেমন আছেন?
খুব ভালো আছি।
খুব ভালো আছেন।
হ্যাঁ,
আচ্ছা, তো আপনার তো চারদিকে নাম ডাক ছড়িয়ে গেছে, যেহেতু মানে পুরুলিয়া জেলা মানভূম সাংস্কৃতিক রক্ষা কমিটির সভাপতি মহাশয় অর্থাৎ দামোদর মাহাতো, উনার আসরে নাকি আপনার রাশিয়ান লোক যাচ্ছে ওইখানে।
হুম, একদম সঠিক গল্প, সঠিক গল্প।
একদম সঠিক গল্প।
রাশিয়ান মেয়ে থাকবে আটটা, কোনো চিন্তা নাই।
আটটা মানে দু ঘন্টা
একবার দু ঘন্টা, হ্যাঁ বাংলা বলতে গেলে দু ঘন্টা, আটটাকে দু ঘন্টা বলে, কোনো চিন্তা নাই। একদম রাশিয়ান তো রাশিয়ানই হবে।
নমস্কার, আমরা আসছি একলা জানুয়ারি Pashupati musical dance group নিয়ে বড়াবাজার চিপিংডো গ্রামে মেলা উপলক্ষে। আপনারা অবশ্যই অবশ্যই আসবেন এবং বিশেষ বিশেষ ধন্যবাদ জানাই কমিটির সকল সদস্যদের আমাদের আমন্ত্রণ জানানোর জন্য।
আচ্ছা,
আটটা মেয়ে সব সময় ঝেঁকা ঝেঁক প্রোগ্রাম হবে, কোনো চিন্তা নাই।
ঝেঁকা ঝেঁক।
কাড়া বেরিয়ে গেল প্রোগ্রাম শুরু হবে, আবার কাড়া ঢুকলো প্রোগ্রাম বন্ধ।
হ্যাঁ, বাহ। আচ্ছা, তো এরকম প্রোগ্রাম আমরা কোন মানে ডিস্ট্রিক্টটায় আনাচে কানাচে সব দিকে আমরা দেখছি, কাড়া লড়াই দেখছি, বা এরকম প্রোগ্রাম কোনো জায়গায় নামায় নাই।
না, এখনো পর্যন্ত আমি করি নাই,
আপনিও করেন না, বা কাড়া লড়াই যেখানে যেখানে হচ্ছে ওখানেও হয় নাই।
হয় নাই। কালকে বরং গোলামারার থেকে ফোন করেছিল ওদের বল খেলার জন্য, যে তিনটা মেয়ে লাগবে, তো উনত্রিশে ডিসেম্বর বটে, ওটা পরের গল্প, পরে কথা বলবো, পরে কথা বলবো।
হ্যাঁ হ্যাঁ, পরের গল্প পরে হবে। তাহলে বলুন সেখানে মানে কিরকম, মানে আপনার কেমন আসবে রাশিয়ান লোকগুলা?
আমার ঝেকাস বেলা আসবে, একদম টপ টপ মেয়ে আসবে সব, একদম সবাই দেখলে সব মানে ঘরে ঘর যাবে কেই নাই, ঘর যাবে নাই, মানে মুগ্ধ করে দিবে।
টপ টপ মেয়ে। আচ্ছা আচ্ছা, মানে পুরা মুগ্ধ করে দিবেন।
মানে ওদের তো তিরিশ টাকা মিল আছে সিস্টেম, খাতেও যাবে নাই মেয়েগুলো, এরকম ব্যাপার।
হ্যাঁ, এরকম ব্যাপার। বাহ,
আমার প্রোগ্রাম দেখলেন এমনি সবাই একবারে বাঘ খুশি হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবার তো আবার সব টপ টপ মেয়ে আসবে, গরম করে দিব, কোনো চিন্তা নাই, ওটার জন্য টেনশনই নেই কোনো।
মানে ঠান্ডা মৌসুমকে গরম করে দিবে, কোনো চিন্তা নেই। আচ্ছা আচ্ছা,
চতুর্দিকে মানে ছড়িয়ে গেছে, কোনো ব্যাপার নাই।
তো এরকম হবে না না যে এমনি দৃষ্টিকূট সেরকম মেয়ে, দৃষ্টি আকর্ষণ যুক্ত মেয়ে হবে, কিরকম হবে?
আকর্ষণযুক্ত মেয়ে হবে, আমার তো বাইরের মেয়ে, আমাদের পুরুলিয়া ডিস্ট্রিক্টের তো একটাও নাই।
পুরা মানে দেখ, আচ্ছা দেখলে যেমন মানে পুরুলিয়া ডিস্ট্রিক্ট নাই, রাশিয়ান তো রাশিয়ান থেকে।
না, পুরুলিয়া ওই মেয়ে কোথায় পাবে? আমার যেমন মেয়ে আনি ওই ওই মেয়ে পাবে নাই, পুরুলিয়া ডিস্ট্রিক্ট আমাদের নাই একদম ওকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেরকম জিনিস আছে। আচ্ছা, ডুয়েট হবে না সিঙ্গেল সিঙ্গেল চলবে?
মানে কিভাবে সিস্টেমটা করবে ওনার সাথে একটু মানে পরামর্শ নিয়ে করব,
আচ্ছা, আবার মানে হয়তো যদি উনি যদি বলেন যে মানে ডুয়েটও চলবে।
এমনি করতে হবে। আমার সব সব রকমই থাকবে,
আচ্ছা আচ্ছা, মানে স্টক সব থাকবে।
আমি সব রকম রেডি করে রাখব, মানে যেমন সব আমার স্টক থাকবে, মানে সেই পকেট ভরার মতন, যেমন বলে সেইরকম করিব,
আচ্ছা, খাবার মালিক যেমন মেনু খুঁজবে সেরকম বাইরে হবে কি?
সেই সেই ব্যাপারটা একদম।
সিঙ্গাড়া তো সিঙ্গাড়া, মিষ্টি তো মিষ্টি, এরকম।
তো মিষ্টি, হ্যাঁ, ওটার জন্য টেনশন নাই।
আচ্ছা, তো যাই হোক, আপনারা বুঝতে পারলেন যে কিরকম মালিক আছে। তো আপনার একটু পরিচয়টা বলে দেন, যারা হয়তো হয়তো আবার কেউ কোনো হয়তো কমিটি শিখছে যে আমরা এরকম প্রোগ্রামটা করবো আরো অন্যান্য কাড়া লড়াই অনুষ্ঠানে, তো তাকে যদি করতে চাই ধরুন আপনাকে, তাহলে আপনার একটু ঠিকানাটা বলুন।
আমার নাম পশুপতি মাহাতো, গ্রাম বালিগুমা, পোস্ট অফিস বিজয়ডি, থানা কেন্দা, ডিস্ট্রিক্ট পুরুলিয়া।
হুম হুম আচ্ছা, আর আমি স্ক্রিনে দেওয়া থাকছে মোবাইল নাম্বার, যত তাড়াতাড়ি পারেন যোগাযোগ করবেন,
এটাই আমার ঠিকানা। হ্যাঁ, আরে সাধন ভাই আছে আমার যোগাযোগের জন্য।
আমার সাথেও যোগাযোগ করতে পারেন, কোনো ব্যাপার নাই, ব্যাপার নাই।
আর আমার প্রোগ্রাম লালা লাপ্পা নাই, মেয়া ছেলে যদি উঠে যায় আমার প্রোগ্রামে, আমি তো বলে দিই আরো ইউটিউব ছাড়িয়েছি, আমি ফ্রি
হ্যাঁ, ফ্রি করে দেবে, কোনো ব্যাপার। আর আর নানা রকম প্রোগ্রাম ছাড়া আছে এই ইউটিউব চ্যানেলে।
ফ্রি তাহলে। হ্যাঁ, আমার।
তো নমস্কার
নমস্কার, আমার নাম সঞ্চিতা।
সঞ্চিতা।
হ্যাঁ, বাড়ি বিষ্ণুপুর।
আচ্ছা, বাড়িটা বিষ্ণুপুর।
হ্যাঁ, প্রোগ্রাম করছি তোমার
আচ্ছা, কতদিন থেকে প্রোগ্রাম করছেন? হ্যাঁ,
চার বছর।
চার বছর।
হ্যাঁ,
আচ্ছা, তো চার বছর প্রোগ্রাম করে কিরকম লাগছে প্রোগ্রাম?
আমার তো খুব ভালো লাগে প্রোগ্রাম করতে। আমার লাইফে প্রোগ্রামটা যতদিন এসছে ততদিন তো আমার খুব ভালো লাগে, খুব এনজয় লাগে প্রোগ্রাম করতে আসলে।
আচ্ছা, প্রোগ্রাম করতে খুব ভালো লাগে।
হ্যাঁ, খুব ভালো লাগে। মানে প্রোগ্রামের জন্যে মানে সব কিছু আমি ছেড়ে দিতে রাজি আছি, সব কিছু ছেড়ে দেবো, কি বুঝলে?
আচ্ছা, সবকিছু ছেড়ে দিতে? বাহ বাহ।
কারণ আমার প্রোগ্রামটা লাইফে প্রথম, ঠিক আছে? ওটার জন্য আমি বাড়িতে বলেছি, ঠিক আছে, যে আমি বিয়ে করবো না, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা
ওটার জন্য আমি সব কিছু ছেড়ে দেবো, ঠিক আছে? আমি প্রোগ্রামটাই করে যাবো।
আচ্ছা, এখন আনম্যারিড আছেন?
হ্যাঁ, আমি বাড়ির লোককেও বলে দিয়েছি, ঠিক আছে, যে আমি এখন বিয়ে টিয়ে করবো না, আমি এখন প্রোগ্রামই করে যাবো, কি বুঝলেন?
বাহ বাহ, দারুণ জিনিস। হ্যাঁ, আচ্ছা, বাহ, খুব ভালো জিনিস।
কারণ আমার খুব ভালো লাগে, মানে ছোট থেকে মানে খুব ভালো লাগে নাচ করা, নাচ, হ্যাঁ, খুব ভালো লাগে।
আর নাচ করতে মানে, আচ্ছা, তো নাচটা কোথাও এমনি নিজে প্র্যাকটিস করে শিখেছেন না কোথাও?
দেখো, কারণ হচ্ছে না না আমি নিজে প্র্যাকটিস বলতে হচ্ছে নিজে প্র্যাকটিস করিনি, কারণ অভিজ্ঞতায় নাচ শিখেছি। আমার জেঠু নাচ করাতো, কিন্তু আমি ওর ক্লাসে নাচ শিখতাম না।
আচ্ছা, নিজে নিজে থেকে?
হ্যাঁ,
বাহ, খুব ভালো। আপনারা যারা সঞ্চিতার ফ্যান হতে চান তো তোমার কিছু আছে কি ফলো করার জন্য?
না না, আমার কিছু নেই, না কিছুই নেই, না।
কিছুই নেই। এই চ্যানেলের মধ্যে দিয়ে পেতে থাকবেন আপনারা।
হ্যাঁ।
এই চ্যানেল PURULIAR RUP YouTube channel, এই চ্যানেলের মধ্যে আপনারা অনবরত থাকবেন। এই চ্যানেলের মধ্যে দিয়ে ইনারা কোথায় যাচ্ছেন, প্রোগ্রাম কেমন প্রোগ্রাম করছে, পাবলিক রিপ্লাই কি দিচ্ছে, তার সমস্ত বিষয় পেতে থাকবেন পরপর ভিডিও। আপনারা বসেছেন হুম
লারা লাপ্পা প্রোগ্রাম আমার হবে নাই, আমার ভদ্রতা প্রোগ্রাম, মানে ফুল ড্রেসে হয়,
হুম ফুল ড্রেসে হয় আপনার হয়তো পাবেন, যেটা হয়তো বয়স্ক থেকে আপনার ইয়াং সবাই যে উপভোগ করতে পারেন, সেটা একসাথে বসিয়ে সেই রকম জিনিসই থাকবে আর কি।
সবাই দেখতে পাবে একদম ঠিক।
তো আপনার কোনো বলেছে কি যে কোন কোন জায়গায় হবে?
না, এক কমিটি থাকবে, আমরা যেমন এই দাঁড়িয়ে আছি, কমিটি এই এই জায়গায় থাকলেও স্টেজটা আপনার ওই ক্যামেরা আছে তার আগুনে থাকবে, ওরা হ্যাঁ ওরা রেডি রেডি থাকবে কমিটি সামনেই, মানে কোণে কোণে নাই, যেমন যে ওই কোণে এদিকে শুরু করে দিলে ওইদিকে উঠলো ওইসব নাই, মানে সামনাটে থাকবে স্টেজ।
মানে হুম হুম আচ্ছা আচ্ছা, এরকম মানে কমিটির সামনে থাকে। আচ্ছা আচ্ছা হ্যাঁ হুম
আমরা হয়তো কমিটির ওনাদের যারা থাকবে ওনার পেছন দিকে থাকবে, সব বাথরুম ল্যাট্রিন সব একদম সব ঠিক করা আছে, খাবার দাবার ওটার জন্য টেনশন নাই।
থাকবে। আচ্ছা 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 আচ্ছা
যেভাবে আমাকে একদিন আগে যেতে বলেছে, বলছে আপনি এসে দেখে নেবেন।
হ্যাঁ দেখে নেবেন গ্রিন রুম।
হ্যাঁ হ্যাঁ, green room green room bathroom latrine যাবতীয়।
আচ্ছা তো ঠিক যাবতীয় জিনিস।
বাইরে ধরুন দুদিনের প্রোগ্রাম হচ্ছে, একদিন রাতেই আসছি, বুঝলে।
হ্যাঁ অত লোক থাকবে দুদিন। হ্যাঁ তো ঠিক আছে বন্ধুগণ, আপনারা আর ভিডিওটি দীর্ঘায়িত করছি না। ইয়ার পরবর্তী যে সাক্ষাৎকারটা আছে, এবার কিন্তু রাশিয়ান লুকলাকে কিন্তু ডাইরেক্ট ধরে ধরে আমি সাক্ষাৎকার তুলে ধরবো যে কি রকম ডান্স দিবে বা কি দিবে তার সমস্ত বিষয়। পরবর্তী যে আসছে ভিডিওটা, এই ভিডিওটা প্রচুর পরিমাণে চারদিকে ছড়িয়ে দেন, তবেই কিন্তু আমার সেই ভিডিওটা আসবে। আর সেরকম কিন্তু আপনারা একটু উৎসাহ দিবেন এই ভিডিওটার মধ্যে দিয়ে, ইনার যে আসবে আপনার সেই দৃষ্টি আকর্ষণ করতে, আপনাদের মনোরঞ্জন দেওয়ার জন্য সেই চিপিংডি আসরে আপনার সেইখানে কিন্তু আপনাদের সাথে পুরা সরাসরি গল্প হবে ইনার সাথেও আর ওই রাশিয়ান লোকগুলো।
চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন সমস্ত ভিডিও সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য আসরে এবং আসরের বাইরে।
এরপরে আছেন মিস লাভলি, তো সেই লাভলিকে এরপরে আমরা টেনে নেব। তো নমস্কার লাভলি।
হুম, নমস্কার।
আচ্ছা, তো আজকে বলো কিরকম আছে?
আমি খুব ভালো আছি।
ভালো আছো?
হুম, আমি সবসময় ভালো থাকি।
আচ্ছা, সব সময় ভালো থাকে, এনি টাইম।
হুম, সবসময় হ্যাপি, হ্যাঁ, এনি টাইম হ্যাপি থাকার চেষ্টা করি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ওটাই তো মানুষের কাজ। তো এই যে সঞ্জিতা যেমন বললেন যে আনম্যারিড, তো তোমার ম্যারিড না আনম্যারিড?
আনম্যারিড।
আনম্যারিড। আচ্ছা, উনি তো বলে দিল সবকিছু ত্যাগ করে দেবো, আমার প্রিয় সব থেকে হচ্ছে নাচ, ডান্সটা।
ডান্স,
তো তোমার শখ?
আমিও ডান্স খুব ভালোবাসি। I love dance.
আচ্ছা ডান্স, আচ্ছা I love dance, বাহ খুব ভালো।
আর আমিও সবকে ভালোবাসি, আমি তো আছি একদম।
আচ্ছা ইনি তো আছে, ইনার ভালোবাসায় তো এতলা লোক উপস্থিত হয়েছে।
আমার প্রোগ্রাম হলে যে কোনো লোক বাঁকুড়া বিষ্ণুপুরের সবাই এসে, এতটাই আমি ভালোবাসি, নিজের বোনের মতন ভালোবাসি।
আচ্ছা আচ্ছা
আজ পর্যন্ত যতগুলো মেয়ে ছেলে এসছে কেউ বলতে পারবে না যে পশুপতি দেখ খারাপ ব্যবহার করেছে বলে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ বাহ,
যে কোনো মেয়ে ছেলে এতদিন প্রোগ্রাম করছে, আজ পর্যন্ত কে বলতে পারবে না, আমি নিজের বোনের মতন ব্যবহার করি।
আচ্ছা আচ্ছা। তো এই যে বয়স কত তোমার?
বয়স সতেরো প্লাস।
সতেরো প্লাস বয়স, তার মধ্যে ইনি ডান্সকে বেছে নিয়েছে।